শিক্ষকতা করা শুধু একটা চাকরি নয়, এটা হাজার হাজার ছাত্রের ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন। হাজার হাজার তরুণ তরুণী সেই স্বপ্ন চোখে নিয়েই পরীক্ষা দিয়েছিলেন, মেধা, অধ্যবসায় আর সততার উপর ভরসা রেখে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন।
আমাদের তো এক মানে মিশাইয়া দিল, একবারে মাটিতে মিশাইয়া দিল। যারা আমরা নির্দোষ, আমরা কিছুই করি নাই, সেখানে আমরা আজকে এইভাবে পড়ে আছি। এখন আবারকে নতুন করে পড়তে হবে, এইসব পড়তে হবে, মানে এখন সেটা কতটা হবে, চেষ্টা তো করতেই হবে, কিছু তো একটা না করলে চলবেই না।
দিদিভাই বলছে যে এটা বিজেপিরা করেছে, আবার এদিক থেকে ওরা রাজনীতি করে বলছে না দিদি এটা দায় নিতে চায়নি, বা হাইকোর্টের যে প্যানেল বাতিল হয়ে গেল সেখানে যে পরিমাণ ইনফরমেশন চেয়েছিল সেটা দেওয়া হয়নি, সেটা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো, সেখানেও যে নথিপত্র চেয়েছে সেটা দিতে পারেনি।
নিয়োগ প্রক্রিয়ার ভেতরেই ছিল গভীর দুর্নীতি আর কারচুপি। যোগ্যতার বদলে বিক্রি হয়েছে পদ, স্বপ্নের জায়গা নিয়েছে প্রতারণা। সেই নিষ্ঠুর ব্যবস্থার বলি হয়েছে একটা গোটা প্রজন্মের আশা আর পরিশ্রম। পশ্চিমবঙ্গের SSC দুর্নীতি, ১৭ই এপ্রিল সুপ্রিম কোর্ট একটা বড় সিদ্ধান্ত নিল, যারা নিয়োগ দুর্নীতিতে জড়িত নন শুধুমাত্র তাদের চাকরি থাকবে, যাতে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনা যেন বাধা না পায়। কিন্তু সেই সিদ্ধান্তেও ২৫,০০০-এরও বেশি শিক্ষকের ভবিষ্যৎ এখনো অন্ধকারে। পুরো ঘটনাটা যদি আমি আপনাদের একটু সহজ করে বোঝাই তাহলে যা দাঁড়ায়, ২০১৬ সাল থেকে ২০২০ সালের মধ্যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC প্রায় ২৫,০০০ শিক্ষক এবং কর্মচারী নিয়োগ করেছিল। কিন্তু পরে দেখা যায় পুরো নিয়োগ প্রক্রিয়াটি জালিয়াতিতে ভরা। Kolkata হাইকোর্টে কেস উঠলে Kolkata হাইকোর্ট বলে এই দুর্নীতি এতটাই গভীর যে সত্যি মিথ্যে আলাদা করা সম্ভব নয়, তাই পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হয়।
আমাদের এগেনস্টে কোনো ধরনের অ্যালিগেশন নেই। আমরা যেটা জানতাম, ভারতীয় বিচার ব্যবস্থায় হাজার অপরাধীর শাস্তি যদি মকুব হয়ে গেল, একজন নিরপরাধীর যেন শাস্তি না হয়, আজকে কিন্তু সেটা ভুল প্রমাণ হয়ে গেল।
আমার 3 বছরের ছোট বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, আমার শ্বশুর শাশুড়ি, সবার পেট আমার রোজগারের উপর চলে।
আমার কোনো বিকল্প কোনো আয় নেই।
পরে সুপ্রিম কোর্টও এই একই রায় বহাল রাখে। ঠিক কিভাবে এই দুর্নীতি হয়েছে চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। ১. WBSSC একটা বেসরকারি সংস্থা নাইসাকে নিয়োগ করে OMR sheet scan করা আর নম্বর দেওয়ার জন্য, কিন্তু কোনো টেন্ডার ছাড়া, কোনো যোগ্যতা প্রমাণ ছাড়া। ২. নাইসা আবার সেই কাজটি দিয়ে দেয় আরেকটি সংস্থা ডেটা স্ক্যানটেক সলিউশনকে। WBSSC নিজেই জানতো না বা জানার ভান করত যে ডাটা স্ক্যানটেক সেই কাজটা করছে। ৩. নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ভয়ঙ্কর অনিয়ম। কি কি? কাউন্সিলিং তালিকা প্রকাশ করা হয়নি, কম র্যাঙ্কের প্রার্থীকে আগে চাকরি দেওয়া হয়েছে, অনেকে পরীক্ষা দেয়নি তবুও চাকরি পেয়েছে, কেউ কেউ ফাঁকা উত্তরপত্র জমা দিয়েও চাকরি পেয়েছে। ৪. WBSSC কোনো মেধা তালিকা প্রকাশ করেনি। পরে CBI WBSSCর অফিস আর কিছু ব্যক্তিগত বাড়ি থেকে হার্ড ড্রাইভ উদ্ধার করে, তখন সে সত্যিটা বেরিয়ে আসে। ৫. নিয়মিত নিয়োগের পরিবর্তে 2021 সালে আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে পুরনো ওয়েটিং লিস্ট থেকে এড়িয়ে ইচ্ছেমতো লোক নেওয়া হয়েছে। ৬. 2016 সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল 24,640টা, কিন্তু 22,930 জনের জন্য সুপারিশ করা হয়। তারপর দেখা গেল 4,091 জনের তথ্য WBSSC আর নাইসার রেকর্ডে মিলছে না। 8,163 জনের মার্কশিটে কারচুপি হয়েছে, 926 জন র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, 1,498 জন পরীক্ষাই দেয়নি, আর 2,355 জনের অতিরিক্ত নিয়োগপত্র ইস্যু হয়েছে। মানে ঘোষণা করা পদ সংখ্যার থেকেও 1,095 জন বেশি লোক চাকরি পেয়ে গেছে। ৭. সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, WBSSC নিজেদের রেকর্ড 2019 সালের জুলাই মাসে নিজেরাই ধ্বংস করে দেয় এবং তারা বলে যে তারা নিয়ম মেনেই করেছে। কিন্তু এর পরেও 2018 থেকে 2023 পর্যন্ত প্রার্থীদের স্ক্যান কপি দেওয়া চলেছে। এই কন্ট্রাডিকশন থেকেই সন্দেহ আরও বেড়ে যায়। ৮. পরে CBI যে সমস্ত হার্ড ড্রাইভ উদ্ধার করে সেখান থেকে প্রমাণ পাওয়া যায় WBSSC নিজেদের অফিসে স্ক্যান করা OMR sheet রাখেনি। ৯. WBSSC পরে হাইকোর্টে গিয়ে দাবি করে নতুন অতিরিক্ত পদ মানে সুপার নিউমারারি পোস্ট তৈরি করতে, পরীক্ষা না দিয়েও যারা নিয়োগ পেয়েছে তাদের চাকরি চালু রাখতে। কিন্তু আদালত জিজ্ঞেস করে কে এই অনুরোধ পাশ করলো। পরে দেখা যায় রাজ্যের মন্ত্রিসভা থেকে 2022 সালের মে মাসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে ব্যাপক আপত্তি ওঠায় WBSSC সেই অনুরোধ আদালতে ফিরিয়ে নিতে চায়, কিন্তু হাইকোর্ট তা মানেনি।
10, এরপর হাইকোর্ট নির্দেশ দেয় যে অতিরিক্ত পদের তদন্ত সিবিআই করবে। তবে সুপ্রিম কোর্ট পরে ৮ই এপ্রিলের আদেশে শুধু অতিরিক্ত পদের সিবিআই তদন্ত বন্ধ করে দেয়, কিন্তু নিয়োগ বাতিলের রায় বহাল থাকে।
গেল বছর এই 22শে এপ্রিলে যে ভার্ডিক্টটা এসছিল, সেখানে দেখুন 272 নাম্বার পেজে, দেখুন ভালো করে, 363 নাম্বার পয়েন্টে 3 নাম্বার পয়েন্ট, ঠিক আছে, কি বলেছে একটু পড়ে দেখুন। OMR sheet available in the 3 hard disks if not already done or such portion not done must be uploaded in the website of SSC forthwith and made available to the public for viewing. অর্থাৎ ওপেন টু অল করতে বলেছিল।
এটাই আপনাদের দাবি এবং এই দাবি না মানলে আপনারা এখানে থাকছেন।
ইয়েস, এক বছর ধরে কন্ডেম অফ কোর্ট চলেছে। যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী আজকে বলছে যদি দায় কন্ডেম অফ কোর্ট হবে, সুপ্রিম কোর্ট তো কোথাও বলেনি যে আমাদেরকে আমাদের ওএমআর এর মিরর ইমেজ দেওয়া যাবে না।
সার কথা, 2016 থেকে 2020 সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া ছিল চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত। কোটি কোটি টাকার লেনদেন, নিয়ম বহির্ভূত নিয়োগ আর রেকর্ড নষ্টে জড়িয়ে আছে বড় মাপের ষড়যন্ত্র। এখন হাজার হাজার নির্দোষ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে। আসলে কি জানেন তো, একটা প্রজন্মের স্বপ্ন যখন এভাবে রক্তাক্ত হয়, তখন প্রশ্ন শুধু দুর্নীতির নয়, প্রশ্ন একটা গোটা সমাজের বিবেকের। যারা অন্যায় করেনি তাদের পাশে দাঁড়ানো এখন আমাদের সকলের দায়িত্ব। তাই এই ন্যায় বিচারের লড়াই চলতেই থাকবে।